আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। Welcome to news today BD চ্যানেলে। বন্ধুরা, 47তম bcs এর প্রিলিমিনারি হতে পারে আগামী মে মাসে, অর্থাৎ মে মাসে 47তম bcs এর প্রিলি পরীক্ষা হবে এমনটাই বলছে বিএসসি। 47তম bcs প্রকাশিত হয়েছে, bcs এর circular. এটি মোট পদ সংখ্যা 3688টি। প্রার্থীদের প্রিলি পরীক্ষা হতে পারে মে মাসে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে 47তম bcs এর প্রিলি পরীক্ষা 2025 সালের মে মাসে অনুষ্ঠিত হতে পারে। পরীক্ষার সুনির্দিষ্ট তারিখ ও সময় নির্দেশনা যথাসময় কমিশনের ওয়েবসাইটে জানানো যাবে। তার মানে আমরা বলতেই পারি যেটা মে মাসে হবে। প্রার্থীদের 200 নম্বরের প্রিলি পরীক্ষার অংশগ্রহণ করতে হবে। পরীক্ষার সময় 2 ঘন্টা। এই পরীক্ষার মধ্যে মোট 200টি প্রশ্ন থাকবে। প্রার্থীর প্রতিটি শুদ্ধ উত্তরের জন্য 1 নম্বর পাবেন। তবে ভুল উত্তর দিলে প্রতিটি ভুল নম্বরের জন্য 0.50 নম্বর কাটা যাবে। প্রিলি পরীক্ষার উত্তরপত্র পুনর্নিরীক্ষণ বা পুনঃপরীক্ষণের সুযোগ থাকবে না। প্রশ্নপত্র উত্তরপত্রের সঙ্গে জমা দিয়ে দিতে হবে। আগ্রহী প্রার্থী যারা আছেন তারা bpsc.gov.bd এর ওয়েবসাইট গিয়ে আবেদনটা করতে পারেন। তো ঠিক আছে বন্ধুরা, ভালো থাকবেন, ধন্যবাদ। আবার দেখা হবে পরবর্তী কোনো।